Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, খুব সুন্দর হাত। তবে এই হাতে বেশ কিছু জায়গায় সমস্যা আছে। কোথায় কোথায় সেই সমস্যাগুলো দেখতে হবে, শনির আড়ি রেখা, এখানে তিল, এগুলো হলে কি হয় আপনি জানতে চান তার ভিডিও সম্পূর্ণ দেখুন, অথবা আপনারা বুঝতে পারবেন যে হাতে কোথায় কি থাকলে কি কি হতে পারে। নারীরা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন। তাহলে আপনারা দেখুন, ভিডিওটা শুরু করি। একটা ভিডিও শুরু করার সময় প্রথম যেটা দেখা উচিত সেটা হচ্ছে হাতের গঠন, হাতের প্রকৃতি। আমরা এখানে জন্মকুষ্ঠী হাত দুটোই বিচার করব। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশে পেমেন্ট করে ঘরে বসে আপনারা ভিডিও নিতে পারবেন। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer 2, Sri Ripon এবং SR astrology. আপনারা এই যে চ্যানেলটি দেখছেন এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা উচিত সেটা হচ্ছে হাতের গঠন, ধরন, প্রকৃতি দেখা উচিত। এই জাতকের প্রথম কথা হচ্ছে হাতে আয়ু রেখা দেখতে পাচ্ছেন, এটাকে বলে জীবন রেখা। এটা কিন্তু খুব সুন্দরভাবে এসেছে, কোথাও কোনো জায়গায় কিন্তু ভাঙা কাটা দেখতে পাচ্ছি না। তাই জীবন রেখা যথেষ্ট ভালো। তাই এই জাতকের মানে কোনো জীবন নিয়ে সংশয় বা বিপদ সংশয় থাকবে না। কারণ অনেকেই মনে করেন যে আয়ুরেখা ভাঙা, তার জন্য অনেক রকম প্রতিকার করান, সেটা কিন্তু ভুল হবে। কারণ যেটা প্রতিকার দরকার সেটাই করাতে হয়। কারণ এই জাতকের আয়ুরেখা কিন্তু যথেষ্ট সুন্দর এবং ভালো আছে, তাই আয়ুরেখা নিয়ে কোনো চিন্তা নেই। তবে অন্যান্য রেখাগুলো আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে দেখুন, এইখান থেকে যে রেখাটা দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় যে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা জাতকের যথেষ্ট ভালো, তাই বুদ্ধিমান জাতক। হৃদয় রেখাও কিন্তু জাতকের যথেষ্ট ভালো। এই পর্যন্ত হৃদয় রেখা ভালোই ছিল। এবং যদি দেখা যায় নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায়, অনেকেই ভাগ্য রেখা কিন্তু এরকম অন্যের সাহায্য দ্বারা ভাগ্যরেখাকে তৈরি করে, এরকমভাবে তৈরি হয়, একাধিকভাবে হয়। কিন্তু এই জাতকের কিন্তু ভাগ্যরেখা তৈরি হয়েছে নিজের আয়ুরেখা দ্বারা। মানে এরকম যাদের ভাগ্যরেখা তৈরি হয় তারা নিজের ক্ষমতা দ্বারা ভাগ্যকে তৈরি করে, নিজের নিজের যশের দ্বারা ভাগ্যকে তৈরি করে। এখান থেকে যদি দেখা যায় কতগুলো সাইন তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এইখানে একটা এন সাইন তৈরি হচ্ছে। এটা কিন্তু খুব ভালো সাইন। এরকম সাইন যাদের হাতে থাকে তাদের জীবনে গোল্ডেন টাইম 35 থেকে 45 বছর, এই সময় তারা কিন্তু জীবনে উন্নতি করে থাকে। হাতে দেখতে পাচ্ছেন এখানে মিস্টিরিয়াস ক্রস বা রহস্য ক্রস বলা হয়। এরা কিন্তু ভবিষ্যতের আগে বুঝতে পেরে যায়। এই যেটা দেখছেন এটা অনেকের হাতে দেখবেন যদিও, কিন্তু এটা পৃথিবীর 3% মানুষের হাতে থাকে, সবার হাতে থাকে না এই ক্রসটা। অনেকের হাতে অন্যরকমভাবে থাকে, এরকমভাবে থাকে, সেইগুলো ক্রস নয়, অনেকে অনেক রকমভাবে থাকে। কিন্তু এই জাতকের যে ক্রস দেখতে পাচ্ছি এটাকে মিস্টিরিয়াস ক্রস বলা হয়। এটা কিন্তু ভালো। তবে হৃদয় রেখা থেকে যদি কারো এরকম সাইন দেখতে পান তাহলে বুঝে নেবেন সেই জাতকের কিন্তু গৃহ মানে গিফটেড গৃহ, মানে তাকে গিফটেড বাড়ি সে পেয়ে থাকে। অনেক সময় শ্বশুর বাড়ি থেকে বড় ধরনের পণ পাওয়া ব্যক্তিদের হাতে এরকম দেখা যায়, বা অনেক সময় পৈতৃকভাবে তাও দেখা যায়, মানে পৈতৃকভাবে দাদু ঠাকুমা বা এরকম সম্পত্তি পাওয়া দেখা যায়।
তবে বেশিরভাগ ক্ষেত্রে শ্বশুরবাড়ির প্রপার্টিকেই লক্ষ্য করা যায়। হাতে দেখতে পাচ্ছেন এইখানে ট্রায়াঙ্গেল, এখানে ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু নির্দেশ করছে। এবং আমরা দেখব নিজের হাতে বাড়ি গড়বে কিনা, সেটা করতে পারবে কিনা। দেখুন এইখান থেকে যে রেখাগুলো এরকমভাবে তৈরি হয় সেগুলো নিজের হাতে গড়া সম্পত্তিকে নির্দেশ করে। আমরা অন্যান্য বিষয়টাকে দেখব, সেটা হচ্ছে দেখুন হাতে কিন্তু রবি রেখা জাতকের সেইভাবে কিন্তু তৈরি হয়নি। রবি রেখা হাতে রবি বলে দেবে যে জাতকের কর্মজীবন কেমন হবে, বাদবাকি জীবন কেমন হবে। হাতে অন্যান্য রেখা থাকুক না থাকুক রবি রেখা থাকা খুব জরুরি। তাই জাতকের রবি রেখা না থাকার কারণে জীবনে, কর্মজীবনে খুব একটা নিশ্চয়তা বা যেটা বলা হয় স্টেবিলিটি যেটা বলা হয় সেটা কিন্তু খুব একটা আসবে না। তাই রবির প্রতিকার অবশ্যই করবেন। বার্মা চুনি পড়তে পারেন, এটা আপনার জন্য খুব ভালো হবে। সিলোনি চুনিও পড়া যায়, বার্মা, ওল্ড বার্মা পড়তে পারলে অতি উত্তম। কত রতি পড়বেন? বডি ওয়েট অনুযায়ী পড়তে হয়, প্রতি রতি পড়া যেতে পারে। তাই আপনার বার্মা চুনি, আপনার বডি ওয়েট যদি 50 বা 60 কিলো হয় তাহলে আপনি 5 থেকে 6 রতি পড়তে পারেন। কমও পড়া যায়, সেটা কোয়ালিটি বেসিসে, তবে এটা পড়বেন। হ্যাঁ, অনেক সময় অনেক রকম রত্ন অনেক সময় একটু গ্রেড মানে বেটার গ্রেডের হলে অনেক কম পড়লেও হয়। দেখতে পাচ্ছেন এই তিলটা কিন্তু জাতকের ভীষণ খারাপ। এই তিল যাদের থাকবে, এখানে রবি এবং বেশ বুধের মাঝামাঝি জায়গায় তিলটা পড়েছে। এরকম কন্ডিশনে তিল কিন্তু দেখা যায় তাদের বুদ্ধি এবং নাম দুটোর উপরে তাদের ডিস্টার্ব হয়। তাদের বুদ্ধিও কাজে লাগে না, তাদের নাম খ্যাতিতেও সমস্যা হয়। এরকম জাতকদের কী করা উচিত? সারা জীবন কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে তাদের জীবনের ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি যেদিন যেখানেই থাকবেন কোনো ভালো জ্যোতিষী নিয়ে সিদ্ধান্ত নেবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে যদি দেখা যায় এই তিলটাকে ঠিক করার উপায় কী আছে, পারলে একটা কাজ করতে পারেন, সোনা যেখানে দেখবেন যে পানের দোকানে দেখবেন টাটকা চুন পাওয়া যায়, টাটকা চুন, ঢেলা চুন যেটা হয়, যেটা গরম গরম ফুটে ফুটে ওটা হয়, ওই চুনটা নিয়ে এসে টাটকা যদি লাগাতে পারেন তাহলে এই তিলটা দেখবেন আস্তে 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 দেখবেন এই জায়গাটা পুড়ে যাচ্ছে, পুড়ে গিয়ে নতুন চামড়া বেরোবে, তখন তিলটা উঠে যাবে। এরকমভাবে তিল দিয়ে মোটামুটি তিলটা উঠানো যায়। বা যারা ট্যাটু রিকভার করে, ট্যাটু লেজার গান দিয়ে, তাদেরকে দিয়েও আপনারা তিলটা তুলে ফেলতে পারেন। এই মুহূর্তে দেখবো হাতে এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকামের জায়গাও কিন্তু জাতকের হাতে আছে, কিন্তু কোনো রবি রেখা এইভাবে আসেনি, সেটাই কিন্তু চিন্তা করার মতো বিষয়। রবি রেখা না এলে জীবনে ততটা ভালো কর্মযোগ তৈরি হওয়া মুশকিল হয়ে যায়, নির্দিষ্ট ওয়েতে কর্মযোগ তৈরি হয় না। আমরা দেখব এখান থেকে যে রেখাটা উঠেছে এটা কি ভাগ্যরেখা না কি রেখা, এটা অনেকেই জানে না, অনেকে এটা ভাগ্যরেখা বলে মিস করে যায়। এটা শনির আড়ি রেখা বলে চিহ্নিত করা হয়। এটা হৃদয় রেখাটা শাখা রেখা যদিও, কিন্তু এটা শনির আড়ি রেখা। যদি ভাগ্যরেখা হতো তাহলে এরকমভাবে যেত, বুঝতে পেরেছেন? বা আমরা যদি দেখি যদি এটা ভাগ্যরেখাও এভাবে যায় তাহলে কিন্তু তার ফল হচ্ছে না, কারণ না বৃহস্পতি এখানে, না বৃহস্পতি না শনি, দুটোর মাঝামাঝি কোনো রেখা যখন চলে যায়, বিশেষ করে ভাগ্যরেখা, সেটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, বিশেষ করে ওটা শনির আড়ি রেখা তৈরি হয়ে যায়, মানে যা করবে তাতে বাধা। বৃহস্পতির কোনো ভালো গুণ শনির উপরে প্রভাব পড়তে পারে না। তাই বৃহস্পতি যদি কোনো গুণ না পড়ে তাহলে কী হবে, তার জীবনে মিথ্যে দুর্নাম, মিথ্যে কলঙ্ক সবসময় একটা লেগেই থাকবে। সে যেটা করেনি সেটার উপরে তার প্রবলেম হবে এবং তার জীবনে বাধা এবং বাধা এবং বাধা আসবে। এইটার প্রতিকার করতেই হবে, এটা প্রতিকার না করলে কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না। তাই আমার মনে হয় আপনার এই প্রতিকারটা অবশ্যই করা দরকার, শনির যে আড়ি রেখার প্রতিকারটা করিয়ে নেবেন। তাছাড়াও যদি আমরা দেখি বৃহস্পতির ক্ষেত্রে ক্রস, দাম্পত্য জীবন সুখ শান্তি, এবং এটা কিন্তু বলা হয় লাভ ম্যারেজের পসিবিলিটি, লাভ ম্যারেজের চান্সকে মানে এটা বাড়িয়ে দেয়। সঙ্গে যদি এরকম কোনো সাইন দেখতে পান, এখানে ক্রস দেখছেন, ঠিক আছে, লাভ ম্যারেজ সাইন। আবার এখান থেকেও একটা সাইন দেখতে পাওয়া যায়, এরকমভাবে ব্যান্ড হয়ে এরকম একটা সাইন হয়ে যদি এরকম কারো থাকে, এটাও কিন্তু লাভ ম্যারেজকে নির্দেশ করে। মানে এরকমভাবে সাইন থাকে, সেটাকে লাভ ম্যারেজ নির্দেশ করে। মানে হৃদয় রেখাটা এরকমভাবে থাকবে এবং এই এরকমভাবে হৃদয় রেখা দুমুখী থাকবে, আর এটা হলেও এটা কিন্তু লাভ ম্যারেজের সাইনকে নির্দেশ করে। তাহলে আমরা দেখব লাভ ম্যারেজ কোথায় ভাবে বোঝা যায়। তবে এইখানে দেখতে পাচ্ছি যদি কারোর এরকম থাকে এবং যদি এখানে এরকমভাবে কাটা চিহ্ন থাকে, একাধিক থাকে, তাহলে কিন্তু লাভ ম্যারেজের ডিসিশনটা কিন্তু ভুল হয় বা জীবন কিন্তু তাদের গণ্ডগোল হয়, মানে এরকম যদি কারোর চিহ্ন দেখতে পাওয়া যায়। তাই এই জাতকের কিন্তু এরকম চিহ্ন নেই, তাই লাভ ম্যারেজ কিন্তু ভালো হবে। আপনি ভালোবেসে বিয়ে করলে আপনার ডিসিশন সঠিক হবে এবং লাভ ম্যারেজের পসিবিলিটি চান্সটাই বেশি হাই দেখতে পাচ্ছি। যখনই আপনার জন্মকুষ্ঠ বিচার করব, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা এই রেখাটা গেছে, এখান থেকে একটা এরকম সাইন তৈরি করেছে। প্রাপ্তি তো আছেই আপনার জীবনে, তবে ছোটো ছোটো রেখা ওপর ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে। আপনার জীবনে ছোটো ছোটো প্রাপ্তি, ছোটো ছোটো লটারি বা ছোটো ছোটো প্রাপ্তি যোগ আছে আপনার, সেগুলো হতে পারে। হাতের কালারটা কিন্তু লাল গোলাপি বর্ণের কালার, সেহেতু আপনার উজ্জ্বল এটা বর্ণ বলে চিহ্নিত করব। এরকম মানুষের জীবনে আর্থিকভাবে সবসময় ভালো থাকে, যেখানে জন্ম হোক জীবনে কিন্তু অর্থ ভালো থাকবে। এখানে ফ্যামিলি রিং বা এই জায়গাটা ফ্যামিলি রিং, সেটাও কিন্তু ভালো আছে। এখানে আপনার বুদ্ধিমান বা শেষ বয়সে অর্থ আপনার থাকবে, তাই আপনার অর্থের জায়গাটা খুব একটা খারাপ হবে না। এখান থেকে রেখাটা যদি এরকমভাবে দুটো রেখা ভি সাইন করে, তখন আবার এই রেখাটা আবার ভালো ফলদায়ক হয়ে যায়। যাই হোক, যদি আপনারা মনে করেন নিজের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। জাতকের শনি কিন্তু খারাপ, দেখতে পাচ্ছেন শনিতে এখান থেকে এরকম একটা সাইন করে রম্বসের মধ্যে সাইন করেছে। এখানে শনির অবস্থা খারাপ বলে চিহ্নিত করা হয়। এরকম চিহ্ন যাদের থাকবে তাদের জেনে নেবেন যে তাদের জীবনে খুব ভালো কিছু হবে না, মানে শনি তাদের এতটাই প্রবলেম হবে, যেখানে যাই করুক সেখানে কিন্তু এই মুহূর্তে যে জাতকের যে প্রবলেমগুলো আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছেন এই জাতক আমাদের কাছে পেড পরিষেবা নিয়েছেন, তারই প্রমাণ আপনারা পেলেন। কর্কট রাশি, এই মুহূর্তে কর্কট রাশির ওপরে শনির ঢাইয়া চলছে এবং ঢাইয়া 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তাহলে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আপনার ঢাইয়া চলবে, এর প্রভাব কিন্তু আপনাকে পেতে হবে। তাই এই টাইমে কোনো নতুন বিজনেস, নতুন কিছু করা ঠিক হবে না, শনিকে প্রতিকার করাতে হবে। তাছাড়া আমরা দেখব 1 2 3 4 5 6 7 8, দেখতে পাচ্ছেন অষ্টমে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে কেতু বসে আছে। হ্যাঁ, 1 2, দ্বিতীয় স্থানে ধনের ঘরে রাহু, হঠাৎ অর্থ খরচা হবে, বারবার টাকা কিন্তু একদম জলের মধ্যে বেরিয়ে যাবে, সেটাও কিন্তু নেগেটিভ একটা সাইন। আপনার ধন যোগ বা কোটিপতি হওয়ার একটা যোগ কিন্তু হাতে নির্দেশ করছি, এটা খুব ভালো যোগ। এখানে মঙ্গল শুক্র যোগ আছে, এটাও কিন্তু আমরা একটা ভালো যোগ নয়, ঠিক আছে। এখানে বুধ শুক্র এই যোগটা কিন্তু ভালো যোগ। তাই জন্মকুষ্ঠিতে আপনার বেশ কিছু ভালো মন্দ যোগ আছে, অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা পরে করছি আমরা। বুধের মহাদশা দেখতে পাচ্ছি, এটা 2035 পর্যন্ত চলবে বুধের মহাদশা, তারপরে কেতু ঢুকবে। এই 2035 পর্যন্ত বুধ আপনার জীবনে খুব খারাপ নয়, ভালো ফলই দেবে। এর সঙ্গে রবি চলছে, এই 2025-এর মধ্যে মার্চ পর্যন্ত আপনার রবি চলছে। এই সময়টা কাজে লাগাতে হবে আপনাকে, এই সময়টা কাজে লাগান। রবি বুধ বুধায়িত যোগ খুব ভালো যোগ, এটাকে বলা হয় রাজার সাথে যে বুদ্ধির যোগ, এটা কিন্তু ভালো যোগ, খুব ভালো একটা যোগ চলছে আপনার।
এরপরে যদি দেখি আমাদের জীবন সাথী kundali, সেখান থেকে 1, 2, তৃতীয়, চতুর্থ স্থানে কেতু আছে, পরিবারের ঘরে মানে কেতু দেখতে পাচ্ছি, এটাও একটা ডিস্টার্ব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, দশম স্থান আমরা দেখলাম। তবে নবংশ কুণ্ডলিতে বেশ কিছু বলার মতো কিছু নেই, তাই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি না। যাই হোক, আমরা হাতে ফিরে যাই। তাহলে আপনার হাত দেখে যে বিষয়গুলো আলোচনা করছি সেটা হচ্ছে আপনার ভাগ্যরেখা থেমে থেমে উঠেছে, ভাগ্যের রেখাটাকে ঠিক করতে হবে, আর আপনার শনির যে আড়ি রেখা এটাকে ঠিক করতে হবে। দুটো জিনিস ঠিক হলে আপনার জীবনে মোটামুটি যে আর্থিক সংকট বা ফাইন্যান্সিয়াল যে ডিসব্যালেন্স বা সব কিছুই প্রবলেম এই জায়গা থেকেই হচ্ছে, এইটা ঠিক হয়ে গেলে আপনার মোটামুটি জীবন সুখ শান্তিতে ভরে যাবে। নিজের জীবনে যদি অটোমেটিক ভাগ্য থেকে ভালো কিছু হয় তাহলে সেটাকে কেউ আটকাতে পারবে না। তাই ভাগ্যটাকে ঠিক করতে হবে। অনেক সময় প্রতিকার লাগে, অনেক সময় লাগে না। আপনাকে কিন্তু দুটো প্রতিকার করতে হবে। এই প্রতিকারগুলো আপনি কবচ, শিকড়, মূল, স্টোন আপনি নিতে পারেন, যেটা আপনার বিশ্বাস সেটা দিয়ে নেবেন, ঠিক আছে। তাই আপনার ভাগ্যের একটা প্রতিকার, ভাগ্য রেখার জন্য একটা প্রতিকার করতে হবে, আর এটা হচ্ছে যে আপনার যে শনির আড়ি রেখার জন্য প্রতিকার করতে হবে। আর এই তিলটা যদি আপনার উঠে যায় তাহলে ভালো কথা, না হলে তিলটার জন্য একটা বার্মা চুনি অথবা রবির প্রতিকার করতে হবে।